সবাইকে জানাই STV 768 মিডিয়ার পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আমাদের যে কোনো প্রতিবেদন এবং নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
সম্মানিত সভাপতি, ফুলবাড়ী উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সংগ্রামী সভাপতি বিবি কামরুজ্জামান জামান ভাই অনুষ্ঠান সঞ্চালনা করতেছেন। আমাদের সংগ্রামী সাধারণ সম্পাদক রাজপুত্র বাবা সৈনিক এনামুর রহমান রবি সহ উপজেলা কমিটির নেতৃবৃন্দ, ইউনিয়ন ও ওয়ার্ডের সকল নেতৃবৃন্দ, আমি আমার ব্যক্তিগত তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি যারা এই বিগত এই 10 দিনের সহিংসতায় মারা গিয়েছে বা আত্মাহুতি দিয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।
আমার তরফ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে মঞ্চে উপবিষ্ট ফুলবাড়ী উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সম্মানিত সভাপতি কামরুজ্জামান জামন ভাই পরিচালনা করছেন, সাধারণ সম্পাদক এনামুর রহমান রবি ভাই সহ উপস্থিত সহসভাপতি, সহ সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক এবং সম্পাদকবৃন্দ, সদস্যবৃন্দ এবং ইউনিয়ন কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকল প্রিয় ভাইয়ের আমার, আজকে আমরা যে সময় এখানে দাঁড়িয়ে প্রতিষ্ঠা দিবস পালন করছি, আমাদের পেলাম এভাবে অল্প শর্ট আকারে আমাদের সাধারণ সম্পাদক এবং সভাপতি আমাদের কেন্দ্রীয় নির্দেশনায় আজকে তারা এই শর্ট করে আমাদের কমিটি কেন্দ্রীয় নির্দেশে আজকে শর্ট করা হয়েছে। তাই তারপরও আমি বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের কেন্দ্রীয় কমিটি, জেলা কমিটি এবং ফুলবাড়ির সভাপতি এবং সাধারণ সম্পাদককে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। এই দুর্দিনে তারা বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের কেন্দ্রীয় নির্দেশনার মাধ্যমে আজকে তারা প্রতিষ্ঠা বার্ষিকী পালন করছেন, তার জন্য তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। এবং আগামী দিনে ফুলবাড়ী উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদকের নেতৃত্বে আবারও শেখ হাসিনার এবং বাংলাদেশকে ঘুরে দাঁড়ানোর যে প্রতিজ্ঞা করা হয়েছে, আমরা যে কয়েকজনই আছি, আগামী দিনে আরও ঐক্যবদ্ধভাবে আমাদের ভুল ত্রুটিকে মুছে দিয়ে দেশের জন্য, সংগঠনের জন্য কাজ করব। শেখ হাসিনার উন্নয়নের ধারাবাহিকতার জন্য আমরা কাজ করব। বঙ্গবন্ধু এই দেশকে এনে দিয়েছে, লাল সবুজের পতাকাকে এনে দিয়েছে, তার জন্য কাজ করব। যারা 1971 সালে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে দেশকে এনে দিয়েছেন, তাদের আত্মার এবং তাদের চেতনা, তার জন্য কাজ করব। সেই আহ্বান রেখেই আমাদের অতীতের ভুল ত্রুটি ভুলে যেয়ে সামনের দিনগুলোকে আমরা যেন বাংলাদেশে মাথা উঁচু করে বাঁচতে পারি, সেই আহ্বান রেখেই আমরা যেন সেই হানাদার বাহিনী এবং ৭১-এ যারা পরাজিত সৈনিক তাদের পিছনে না দাঁড়াই, আমরা যেন তাদের সামনে দাঁড়াতে পারি, সেই আহ্বান রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনত।
মানুষের।